রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমি তনু, আজকে আবার একটা নতুন পর্বের আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। সামনে আসতে চলেছে মহা জন্মাষ্টমী উৎসব। প্রতি বছর এই তিথিতে কৃষ্ণের ছোটবেলার রূপ ননীগোপালের পুজো করা হয়। হিন্দুদের বারো মাসে তেরো পার্বণের মধ্যে জন্মাষ্টমী অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব। শ্রীকৃষ্ণের জন্মতিথিতে দেশজুড়ে পালিত হয় জন্মাষ্টমী। বাসুদেব ও দেবকীর অষ্টম সন্তান এবং বিষ্ণু অষ্টম অবতার কৃষ্ণ কংসের কারাগৃহে জন্ম হয়। ভাদ্রপদ মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ও রোহিণী নক্ষত্রে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। প্রতি বছর এই তিথিতে কৃষ্ণের ছোটবেলার রূপ ননীগোপালের পুজো করা হয়। জন্মাষ্টমীর অপর নাম কৃষ্ণাষ্টমী, গোকুলাষ্টমী, অষ্টমী রোহিণী, শ্রীকৃষ্ণ জয়ন্তী। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এবছরের জন্মাষ্টমী দু হাজার চব্বিশে কবে পড়েছে ও অষ্টমী তিথির সময় সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে দেখতে থাকুন। এবছর ছাব্বিশ আগস্ট পড়েছে জন্মাষ্টমী এবং সাতাশ আগস্ট নন্দোৎসব। জন্মাষ্টমী তিথি ছাব্বিশ আগস্ট দুপুর তিনটে উনচল্লিশ মিনিটে শুরু হচ্ছে আর সেই তিথি শেষ হবে সাতাশ আগস্ট দুপুর দুটো উনিশ মিনিটে। রোহিণী নক্ষত্র ছাব্বিশ আগস্ট দুপুর তিনটে পঞ্চান্ন মিনিটে শুরু হবে আর সাতাশ আগস্ট তিনটে আটত্রিশ মিনিটে শেষ হবে। জন্মাষ্টমী উপলক্ষে নবদ্বীপ, নদিয়া, মথুরা, বৃন্দাবন সহ দেশের বিভিন্ন স্থানে মহা সমারোহে উৎসব পালন করা হয়। প্রায় এক মাস আগে থেকেই চলে তার প্রস্তুতি। হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে বিশেষত বৈষ্ণবদের কাছে জন্মাষ্টমী অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব। এই উৎসব নানানভাবে উদযাপন করা হয়। ভগবত পুরাণ অনুযায়ী নৃত্য নাটক, যাকে বলা হয় রাসলীলা ও কৃষ্ণলীলা। মধ্যরাতে শ্রীকৃষ্ণের জন্মের মুহূর্তে ধর্মীয় গীত গাওয়া, উপবাস, দহি হান্ডি ইত্যাদি। রাসলীলাতে মূলত শ্রীকৃষ্ণের ছোটবেলার বিভিন্ন ঘটনা দেখা হয়। অন্যদিকে দহিহান্ডি প্রথা অনেক উঁচুতে মাখনের হাঁড়ি রাখা হয় এবং অনেকে মিলে মানুষের পিরামিড তৈরি করে সেই হাঁড়ি ভাঙার চেষ্টা করে। তামিলনাড়ুতে এই প্রথা উড়িয়াদি নামে পরিচিত। শ্রীকৃষ্ণের জন্মতিথিতে মধ্যরাতে তার ছোট্ট মূর্তিকে স্নান করিয়ে কাপড় দিয়ে মোছা হয় এবং দোলনায় সাজানো হয়। এরপর প্রসাদ খেয়ে বিনিময়ে উপবাস ভঙ্গ করা হয়। অনেক বাড়িতে দরজার বাইরে রান্নাঘরে শ্রীকৃষ্ণের পদচিহ্ন এঁকে আলপনা দেন।
যা শ্রীকৃষ্ণ যাত্রা হিসাবে বিবেচিত হয়। জন্মাষ্টমীর ভোগ। জন্মাষ্টমী উৎসবে নিষ্ঠা করে সব নিয়মকানুন পালন করলে শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হন। নন্দগোপালকে সকলে বাড়ির আদরে ছোট শিশুর মতো মনে করেন, তাই ভালোবেসে তাকে একাধিক ভোগ উপসর্গ করা হয়। তবে তার মধ্যে জন্মাষ্টমীর সঙ্গে জড়িয়ে রয়েছে কিছু প্রচলিত ভোগ। ননীগোপালের সবচেয়ে প্রিয় হলো মাখন, মিছরি, তালের বড়া ও তালের ক্ষীর, মালপোয়া, ক্ষীর, মোহনভোগ, নারকেল লাড়ু, ছাপ্পান্ন ভোগ, লুচি, সুজি, বাসন্তী পোলাও, মিষ্টি ইত্যাদি ননীগোপালের খুব প্রিয়। জন্মাষ্টমীর ভোগের মধ্যে ছাপ্পান্ন ভোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ছাপ্পান্ন রকমের নৈবেদ্যর সঙ্গে জড়িয়ে আছে নানা পৌরাণিক কাহিনী। নিয়ম অনুসারে ছাপ্পান্ন ভোগে থাকে ষোলো ধরনের জলখাবার, কুড়িটি মিষ্টি এবং কুড়ি ধরনের শুকনো ফল, যার মধ্যে দুধের তৈরি খাবার সবার আগে পরিবেশন করতে হয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাতে সবার প্রথমে ভিডিও নোটিফিকেশান আপনার প্রথা সবার প্রথমে পেয়ে থাকবেন।